আসসালামু আলাইকুম। এই যে আমরা আজকে আরেকটা গাড়ির নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের গাড়ির সিরিয়াল নাম্বার হলো পনেরো, ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো সিরিয়াল চোদ্দো আঠারো। গাড়িটা আমরা বিক্রি করব আর আমরা পুরো ফুল ভিডিও করব। আমরা আপনারা ভিডিওটা কোনো টানবেন না, ভিডিও সুন্দরভাবে আপনারা দেখবেন, তাহলে আপনারা ভিতরে সব দেখতে পারবেন। আপনারা করে ভিডিওটা আমরা দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে আমাদের সামনে সাইডটা, গাড়িটা খুব সুন্দর, গাড়িটা কোনো মাইন নাই, কিছু নাই। গাড়িটা একবার একটা পারফেক্ট একটা গাড়ি, রানিং গাড়ি। যদি আপনাদের কারো লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের ইয়াতে। এই যে আমাদের দেখেন, এই যে চাক্কা, চারটা চাক্কাই আপনাদের সুন্দর নতুন আছে, আপনাদের কোনো চাক্কা কেনা লাগবে না, আপনারা নিয়ে রানিং গাড়ি রানিং চালাইতে পারবেন। আপনাদেরকে ওই ভিতরে ভিতরের জিনিসটা দেখাই আপনাদের। এই যে দেখেন, গাড়িতে কোনো মাইন নাই, রানিং গাড়ি। এই যে ভিতরে ডেকোরেশন দেখেন, তেরবাল পলি সব আছে গাড়িতে, জগ লিভার, মানে আমাদের কোনো বসা গাড়ি আমরা ছাড়তাছি না, আমরা সব রানিং গাড়ি ছাড়তাছি। এটা ক্লিয়ারেন্স আছে, এটা আপনাদের মালিকানার লগে লগে দিতে পারবো বিআরটি থেকে। সামনে হেড গ্লাসটা ফাটা আছে, কিন্তু অরিজিনাল হেড গ্লাস। এই যে দেখেন, আপনাদের ভিডিও দেখাই। এই যে চাক্কা, ভাই রানিং গাড়ি, কোনো বর্ষা কোনো গাড়ি নেই আমাদের। দেখেন আপনার গাড়িটা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা গাড়িটা আমাদের ধোয়া হয় নাই তো, গাড়ির ভিতরে একটু ময়লা আছে দেখেন, কিন্তু রানিং গাড়ি ভাই, কোনো ময়লা ময়লা কিছু নাই, চেসিস একদম ফ্রেশ আছে। এই যে দেখেন কেরিয়াল আছে, লাগানো কেরিয়াল আছে। এই যে চাক্কা, চাক্কা একবারে নতুন আছে। আপনাদের নিয়েই আপনারা ট্রিপে যেতে পারবেন, কোনো কাজ কাম কিছু লাগবে না। এই যে পিছনের সাইড এটা, আর ওই যে স্পেয়ার চাক্কা, ওই যে স্পেয়ার চাক্কা আছে।
সম্পূর্ণ চাকাগুলো ফ্রেশ, দেখছেন এই যে চারটা চাকা বলছি যে চারটা চাকাই আপনার আপডেট আছে। দেখেন আপনার সামনে যাই, আমরা সামনে জিনিসটা দেখাই। গাড়িটা আপনারা দেখতেছেন, গাড়িটা আপনারা দেখবেন, ফুল ভিডিওটা দেখলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন যে গাড়িটা কি অবস্থা আছে। এই যে দেখেন চারটা চাক্কা ফুললি নতুন। এই যে দেখেন আমরা ভিতরের সাইডটা দেখাই, আবার ডান সাইডের জিনিসটা না দেখাইলে তো আপনারা বুঝতেন না। এই যে দেখেন, দেখেন আপনারা গাড়িটা আমরা স্টার্ট দিতেছি। এই যে গাড়িটা স্টার্ট দিচ্ছি আমরা, গাড়িটা আপনারা দেখবেন কত সুন্দর একটা গাড়ি।